সামনে কিছু আনারস দেখতে পাচ্ছেন, সাইজে বেশ ছোট। সাধারণত আপনারা যেটি জানেন যে আমি বিজনেস ভিত্তিক ভিডিওগুলো বানিয়ে থাকি। আজকে আমি এসেছি সিলেট ফিরের বাজার লেক্সাস গার্ডেনে। বুঝতেই পারছেন আনারসকে কেন্দ্র করেই এই গার্ডেনটি গড়ে উঠেছে। বিজনেস ভিত্তিক ভিডিও বানাই বলেই আমি পুরো গার্ডেনটি দেখাইনি, শুধুমাত্র আনারসগুলো দেখাবো, যেগুলো মামা আমার লক্ষ্য করিয়ে মামা চাও, যেগুলো ওনারা পর্যটকদের জন্য রেখেছেন, ওনারা এগুলো বিক্রি করেন। ভাই আপনার নাম কি?
চন্দন।
চন্দন ভাই, আনারস কত টাকা হালি বিক্রি করছেন?
150 টাকা হালি বিক্রি।
কোনো পর্যটক খেতে চাইলে কেটে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা পিস।
50 টাকা পিস। যেমনটি শুনছিলেন একজন কর্মচারীর মুখ থেকে, যিনি মূলত এখানে কর্তব্যরত আছেন। যারা পর্যটক আছেন তাদের কাছে ওনারা এরকম একটা আনারস কেটে বিক্রি করেন এবং 50 টাকা পিস যারা পর্যটক আছেন তারা ক্রয় করে খান। আপনারা যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আসুন এরকম একটি প্রকৃতিরময় পরিবেশে নিজের মনকে কিছুটা সতেজ করতে পারবেন, আর এরকম একেবারে অর্গানিক সতেজ আনারস ক্রয় করে খেয়ে যেতে পারবেন। যদিও এখন মৌসুম না, পুরোপুরি মৌসুম না, তবে 50 টাকায় যে আনারসটি পাওয়া যাচ্ছে সেটি নিঃসন্দেহে অনেকটাই ভালো। চন্দন ভাই, আনারস কিরকম মিষ্টি?
একবারে প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি।
হ্যাঁ
আমরা এই লেক্সাস গার্ডেনেরই আনারস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ভিউয়ার্স, ছোটখাটো ভিডিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।
পিস 50 টাকা।